সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বঙ্গর পক্ষ থেকে কৃতজ্ঞতা।
অসময় বানিয়েছিলাম, তো এবার মনে হলো যে এবার একটু আনন্দ দেই, একটু হাসি, একটু চিৎকার করি। সেজন্য আমাদের ইউটিউবে আমরা যে কাজটি করতাম ফিমেল, ফিমেলের তিনটা পার্ট ইউটিউবে আমরা করেছিলাম এবং তার চেয়ে একটু বড় পরিসরে আমরা চেষ্টা করেছি এবার ওয়েব ফিল্ম আকারে ফিমেল ফোর করতে। আমি জানি না কতটুকু কি করতে পেরেছি, বাট আমার টার্গেট ছিল যে আমার কাজটা দেখে এই আশি মিনিট যাতে মানুষ টোটালি এঙ্গেজ থাকে এবং আনন্দিত হয়। সো আমরা ফুল টিম হিট ওয়েভের মধ্যে এই প্রজেক্টটা শুট করেছি। প্রচন্ড কষ্ট হয়েছে আমাদের শুটিং করতে এবং সারাদিন আউটডোরে শুট ছিল আমাদের। আমার টিমের প্রত্যেকটা মেম্বার অসংখ্য মানে পরিশ্রম করেছে এই কাজটা যাতে ভালো হয় এবং সবাই খুব বিলিভ করে কাজটা করেছে।
কারণ একটা কাজের পিছনে আসলে একটা টিমের, বিশেষ করে এটার যে আসলে ক্যাপ্টেন অফ the ship ও আমি মানে যে পরিচালকের যে পরিশ্রম থাকে আসলে, তো এটা সার্থকতা আসলে যদি কন্টেন্টটা ভালো হয় এবং কন্টেন্টটা যদি আপনারা আসলে গ্রহণ করেন। তো আমি আশা করব কি, আপনাদের কি মনে হয় কি কেমন লাগলো ফিমেল? ওকে, ডিস্টিংক্ট ডিস্টিংক্ট। তবে আমার আমি আবারও খুব ছোট করে বলছি আর কি, যে সবাইকে ঈদ মোবারক, আসন্ন ঈদে প্লিজ আবারও দেখবেন ফিমেল, তাহলেই আমরা সার্থক হব। একটাই খালি বলতে চাই আসলে সুমন ভাইকে আমার কোয়েশ্চেন, আপনি আসলে ঘুমান কেমন?